এক গ্রামে তিনজন খুব ভালো বন্ধু ছিল। একজন শামীম, একজন সজল, আরেকজন রানা। শামীম একদিন তার সকল বন্ধুদের উদ্দেশ্যে বলল,
বন্ধুরা, আমরা এভাবে আর কতদিন বাবা মায়ের উপর বসে বসে খাবো? আমাদের তো ভবিষ্যৎ আছে, আমাদের কোনো কাজকর্ম করা উচিত। কেননা আমরা যথেষ্ট বড় হয়েছি এবং সমস্ত কাজ করার সক্ষমতাও আমাদের রয়েছে। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আমিও অনেকদিন ধরে কিছু একটা করব বলে ভাবছিলাম, কিন্তু ব্যাপারটা কাউকে জানাইনি। ভালোই হলো তুই আজকে এ ব্যাপার নিয়ে কথা বললি।
তো কি কাজ করবি শুনি? এখন চাকরির বাজারের যে অবস্থা, কোনো চাকরি পাওয়া যায় না।
খুঁজে দেখতে তো কোনো অসুবিধা নেই। চলো আমরা তিন বন্ধু মিলে কাজের সন্ধানে বেরিয়ে পড়ি। সবাই মিলে চেষ্টা করলে হয়তো কোনো না কোনো উপায় বের হবেই।
এরপরে তারা সবাই একসঙ্গে কাজের উদ্দেশ্যে বের হয়। কাজ খুঁজতে খুঁজতে অনেক দিন কেটে যায়। এদিকে এক ছোট শয়তান তাদের সমস্ত কাজকর্ম পর্যবেক্ষণ করছিল। তাদের দেখে শয়তানের মনে এক দুষ্ট বুদ্ধি এলো। সে তাদের ক্ষতি করার উদ্দেশ্যে পথিমধ্যে কিছু স্বর্ণমুদ্রা ফেলে রাখল। সর্বপ্রথম শামীমের স্বর্ণমুদ্রার থলির দিকে নজর গেল।
বন্ধুরা দেখো, ওইখানে কিসের যেন একটা থলি পড়ে আছে। নিশ্চয়ই কোনো পথিকের হবে, হয়তো চলার পথে পড়ে গেছে।
রানা এগিয়ে গেল এবং থলিটা হাতে নিয়ে দেখল বেশ ভারী।
এটাকে তো বেশ ভারী মনে হচ্ছে, ভেতরে লোহার কিছু আছে বলে মনে হয়।
রানার কথা শুনে দুই বন্ধু এগিয়ে এলো।
দেখি কি আছে ভিতরে।
এটা বলে সজল থলিটি নিয়ে ভেতরে যা আছে সব মাটিতে ঢেলে দিল। অমনি থলি থেকে চকচকে সোনার মোহর গড়িয়ে পড়ল। এটা দেখে সবার চোখ বড় বড় হয়ে গেল।
আরে, এ যে অনেক মূল্যবান মোহর, আমরা এক ধাক্কায় বড়লোক হয়ে যাব। এসবগুলো সোনার মোহর আমার, কেননা আমি আগে দেখেছি। এখানকার সবগুলো মোহর আমার প্রাপ্য।
না, আমি এটা তুলেছি, এটা আমার প্রাপ্য, আমি এর হকদার।
আমরা তিনজনই একসাথে বের হয়েছি, তাই আমাদের সবার উচিত এই মোহরগুলো সমান ভাগে ভাগ করে নেওয়া।
কিন্তু এর পরেও শামীম আর রানা বিবাদে জড়িয়ে পড়ে। সজল বহু কষ্টে তাদেরকে মানিয়ে নিয়ে সমস্ত মোহর তিন ভাগে ভাগ করানোর ব্যবস্থা করে। তাদের কথা কাটাকাটি ও ঝগড়াতে দিনের অর্ধেক সময় চলে যায়। অবশেষে তারা সবগুলো মোহর তিন ভাগ করতে রাজি হয়।
আমার অনেক ক্ষুধা পেয়েছে, আমি একটু দোকান থেকে কিছু খেয়ে আসি। ক্ষুধা তো আমাদেরও পেয়েছে, সকাল থেকে না খেয়ে আছি। এই নে কিছু টাকা, আমাদের জন্য কিছু খাবার নিয়ে আসিস।
এটা বলার পর সজল দোকানে খাবার কিনতে চলে যায়। এদিকে শয়তান এসে সজলের কানে কানে কুমন্ত্রণা দিয়ে দেয় এবং তাকে একটি দুষ্ট বুদ্ধি শিখিয়ে দেয়। শয়তানের কুমন্ত্রণা পেয়ে সজল খাবার কিনতে গিয়ে ভাবতে থাকে,
আচ্ছা, আমি যদি খাবারে বিষ মিশিয়ে দেই তাহলে এই খাবার খেয়ে তারা দুজনেই মারা যাবে। তারা মারা যাওয়ার পরে তখন আর কেউ মোহরের দাবি করতে আসবে না। তখন আমি একাই এই সমস্ত মোহরের মালিক হয়ে যাব।
এটা ভেবে সে নিজের খাবার খেয়ে নেয় এবং সজল বিষ সংগ্রহ করে। তাদের দুজনের খাবারের সাথে সেই বিষ মিশিয়ে দেয়। তারপর অপর দুই সঙ্গীর জন্য বিষ মেশানো খাবার নিয়ে রওনা হয়। এদিকে শয়তান আবার শামীম ও রানার কাছে আসে এবং আগের মতোই তাদের দুজনের কানে কানে আরেকটি কুবুদ্ধি দিয়ে দেয়। সে বলে,
সজল আসলে তাকে মেরে ফেলিস, তাহলে সব মোহর তোরা দুজনেই পাবি।
এটা বলে সে পাশের গাছে বসে তাদের দেখতে থাকে। শয়তানের কুবুদ্ধি পেয়ে শামীম বলল,
আমি এটা দেখেছি আর তুই তুলেছিস, তাহলে এটাতে শুধু আমাদের দুজনের অধিকার আছে। তাহলে অধিকারের এই ভাগ আমরা কেন সজলকে দিব? সে না দেখেছে না তুলেছে, কোনোটি সে করেনি।
ঠিকই বলেছিস, সে না দেখেছে আর না তুলেছে, তাহলে সে তো কোনো ভাগ পাওয়ারই যোগ্য না। আমরা এক কাজ করি, ও যখন ফিরে আসবে তখন আমি তার মাথায় পিছন থেকে আঘাত করব। তখন সে পড়ে গেলে আমরা তাকে পিটিয়ে মেরে ফেলবো।
আচ্ছা ঠিক আছে।
এর কিছুক্ষণের মধ্যেই তারা দূরে সজলকে দেখতে পেল।
ওই দেখ সজল আসছে, আমি লুকিয়ে পড়ি, তুই ওর সাথে কথা বলিস।
ঠিক আছে।
এরপর সজল চলে আসে।
এই দেখো, তোমাদের জন্য কত মজার মজার খাবার নিয়ে এসেছি। আশা করি তোমরা এটা খুবই পছন্দ করবে। দেখি তো, খুলে দেখা।
সজল প্যাকেট খুলতে যাবে এমন সময় রানা এসে সজলের মাথায় লাঠি দিয়ে একটি আঘাত করে। আঘাত খেয়ে সজল পড়ে যায় ঠিকই, কিন্তু অজ্ঞান হয় না। তার মাথা ঝিম ধরে আসে।
দয়া করে আমাকে ছেড়ে দে, মারিস না আমাকে। আমি আমার ভাগ তোদের দুজনকে দিয়ে দিচ্ছি, দয়া করে আমাকে মারিস না।
এদিকে শয়তান এসে তাদের কানে কানে বলতে থাকে,
মারো, আরো জোরে মারো, মারতে মারতে শেষ করে দে, একদম জীবিত রাখবি না। জীবিত রাখলে সে তোদের রেহাই দিবে না।
আহ ও আহ আহ মরে গেলাম, আহ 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 ও আহ আহ মরে গেলাম।
শয়তানের বুদ্ধি পেয়ে তারা সজলের কথা শোনে না। তাই শামীম আর রানা মিলে তাকে আঘাতের পর আঘাত করতে করতে মেরে ফেলে।
উফ, একদম ক্লান্ত হয়ে গেলাম।
চল খাবারগুলো খেয়ে নেই, আমার খুব খিদে পেয়েছে।
খিদে তো আমারও পেয়েছে, চল খেয়ে দিয়ে পরে লাশটা কোথাও জঙ্গলে পুঁতে আসবো।
এরপর তারা খাবার খেতে শুরু করে। সজল তাদের জন্য খুব ভালো ও মজার খাবার এনেছিল, তাই তারা খাবার পেয়েই গপাগপ খেতে লাগলো। তারা তাড়াতাড়ি করে সব খাবার শেষ করে ফেললো।
চল এবার তাকে তুলে দূরে কোথাও নিয়ে যাই, না হলে কেউ দেখলে আমাদের পুলিশে দিয়ে দিবে।
এরপর রানা ও শামীম সজলের লাশটি তুলে বনের দিকে নিয়ে যেতে থাকে। হঠাৎ রানা পড়ে যায়।
আরে কি হয়েছে তোর?
আমার বুক খুব জ্বালা করছে, হাত পায়ে কোনো শক্তি পাচ্ছি না, বুক ছিঁড়ে যাচ্ছে আমার।
আরে আমারও তো বুকে খুব ব্যথা শুরু হলো, মনে হচ্ছে কে যেন আমার বুকে ছুরি দিয়ে একের পর এক আঘাত করে যাচ্ছে। আহ!
শামীমও পড়ে গেল এবং আস্তে আস্তে বিষের ক্রিয়ায় ছটফট করতে করতে দুজনে মারা গেল। এদিকে শয়তানের উদ্দেশ্য সফল হলো। শয়তান খুব খুশি হয়ে হো হো করে হাসতে লাগলো।
বন্ধুরা, শয়তান সবসময় আমাদের পেছনে লেগে থাকে এবং আমাদের ক্ষতি করার চেষ্টা করে, আমাদের মনে অতিরিক্ত লোভ জাগিয়ে তোলার চেষ্টা করে। তাই যখন আমাদের মনে কোনো খারাপ কুমন্ত্রণা আসবে কিংবা আমাদের মনে কোনো জিনিসের প্রতি সীমাহীন লোভ সৃষ্টি হবে, তখনই সৃষ্টিকর্তার কাছে আশ্রয় চাইব। এতে শয়তান অতি দ্রুত আমাদের কাছ থেকে পলায়ন করবে এবং আমরা সর্বদা লোভ থেকে বেঁচে থাকতে পারবো। কেননা সমস্ত পাপ কাজের মূল হচ্ছে লোভ করা।